আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভেদা মাছের মাখা ফ্রাই করেছিলাম, একদম আস্ত বড় বড় দুটা ভেদা মাছ দিয়ে। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো আমি প্রথমে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তারপর এখানে আস্তে আস্তে ম্যারিনেশন করার জন্য আমি এটাতে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটার পেস্ট। এই তো, এরপরে আমি এখানে একটু জিরা গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু সয়া সস। এখন মাছগুলোর গায়ে ভালো করে মশলাগুলো আমি ঢুকিয়ে দিব। আর ঢুকিয়ে দেওয়ার পরে মশলাগুলো ভালো মতো দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে দিব। আধা ঘন্টা পরে মাছগুলোকে আমি আবার ভালো মতো একটু করে মশলাগুলোতে গড়িয়ে নিলাম। আর তারপরে আস্তে আস্তে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই মাছটা একদম ডিপ ফ্রাই করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট হালকা একটু ফ্রাই করে যাতে মাছটা ভিতরে নরম থাকে সেইভাবে একটু লাল লাল করে নিলে মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়। এই তো আমার মাছগুলো আমি উল্টে দিলাম, প্রায় ভাজা আমার শেষ। এগুলো আমি কি তুলে নিলাম। এবার সেই একই তেলে যেখানে মাছটা আমি ভেজেছি সেখানে আমি অনেকগুলো পেঁয়াজ আর টমেটো দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত সটে করে নেব। তারপর পেঁয়াজ আর টমেটোটা নাড়াচাড়া করে ভালো মতো এরপর এখানে আমি আস্তে আস্তে একটু দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কিছু ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব একটু সামান্য জিরা গুঁড়া। এই তো এগুলো দিয়ে এবার আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে নিলাম। আর তার সেই সাথে দিয়ে দিলাম একটু লবণ। এবার আমি এটাকে ভালো মতো কষিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব একটু ধনিয়া পাতা। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে যখন তেলটা একটু উপরে উঠে আসবে তখন আমি এই মশলাটা মাছের উপরে পুরোটা ঢেলে দিব। আর এরপরেই আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। এই তো আমি যেই পাত্রে মাছগুলো নিয়েছিলাম সেখানেই মশলাগুলো উপরে ঢেলে দিচ্ছি। এই মাছটা খেতে যে এত দারুণ হয়েছে, না খেলে বলে বোঝানো যাবে না। তো এইভাবে আপনারা মাঝে মাঝে ট্রাই করবেন, বিশেষ করে সেহরিতে এই ধরনের আইটেম দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রমজানে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।